নমস্কার, are you with me চ্যানেলের ভিউয়ারদের স্বাগত জানাই। আজকে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি টালিগঞ্জের কিশোর কুমার মূর্তির পাদদেশে, যেখানে টালিগঞ্জের বাংলা সিনেমা তথা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা প্রতিবাদ জানাচ্ছেন আর জি.কর হাসপাতালের নির্মমভাবে খুন হয়ে যাওয়া তরুণী ডাক্তারের হত্যার প্রতিবাদে। এই জঘন্যতম নারকীয় ঘটনার প্রতিবাদে এবং তার বিচারের দাবিতে আমাদের আর্টিস্ট ফোরামের West Bengal Motion Pictures Artist ফোরামের ডাকে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। সমস্ত শিল্পীরা এখানে সমবেত হয়েছি, এই প্রতিবাদকে সংগঠিত করছে। আর্টিস্ট ফোরাম আয়োজিত এই প্রতিবাদ সভায় মোমবাতি প্রজ্বলন এবং নিজের প্রতিবাদের বক্তব্য প্রেসের সামনে জানালেন বর্ষিয়ান অভিনেতা ভরত কল। উপস্থিত রয়েছেন সিরিয়াল এবং সিনেমা জগতের বহু বিদগ্ধ অভিনেতা অভিনেত্রীরা। সমস্ত শিল্পীরা আজকে সমবেত হয়েছেন, আর্টিস্ট ফোরামের সদস্য যারা। এই বসন্তচিত্র সন্ধ্যাতেও প্রচুর মানুষের সমাগম হয়েছে।
এবার কতটা আরেকটা বলবো, আমরা নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব থেকে যায়।
উপস্থিত হয়েছেন বর্ষিয়ান অভিনেতা সুমন্ত মুখোপাধ্যায়, অভিনেতা পরমব্রত, আজকের এই অবস্থান মঞ্চে উপস্থিত হয়ে আর জি.করের জঘন্যতম হত্যার প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছে।
এখানে আপনারা যারা ভিডিও বাইট দিচ্ছেন, ভিডিও বাইট যারা নিচ্ছেন, এটা প্রত্যেকে যে যার মতামত প্রকাশ করছেন, কিন্তু আমাদের সমষ্টিগত মতামত হচ্ছে আমরা বিচার চাই, সঠিক বিচার চাই, আর তার জন্যেই এই গণ অবস্থান।
নিশ্চয়ই যাওয়া হবে 100 বার। মানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমার মনে হয় না এই ক্ষোভটা মানুষের মিটবে। তার সঙ্গে এটা কিন্তু মানসিকতা বদলেরও লড়াই।
ধর্ষণের রাজনীতি কোথাও কি একাকার হয়ে যাচ্ছে?
না, তবে আমার মনে হয় যে দেখুন, মানে এটা খুব স্বাভাবিকভাবে যে রাজ্যে যখন এই ঘটনাটা ঘটবে সেই রাজ্যে যারা ক্ষমতায় আছেন, তাদের বিরোধী পজিশনে যারা আছেন, তারা যে এরকম একটা জিনিসের সময়টাকে বা সুযোগটাকে ব্যবহার করতে চাইবেন, এটা খুব খুব স্বাভাবিক। এটা মানে আজকে যারা ক্ষমতায় আছেন তারা যখন বিরোধী ছিলেন তারাও এটা করেছে।
এটা কি হচ্ছে?
পারিনি, justice will be denied, specially for a woman. আর মানে সিকিউরিটি নিয়ে প্রশ্ন হচ্ছে মেয়েদের, সেটা 2024-এ দাঁড়িয়ে, সেটা আমি প্রথম দিন থেকে লিখে এসেছি যে এই সিকিউরিটি সম্বন্ধে কেন আমাদের আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে হবে, সেটা শুধু ওয়ার্ল্ড প্রেসে।
কেউ যদি খুঁজে পান, 24 ঘন্টা চ্যানেলের যারা প্রতিনিধি আছেন, হ্যাঁ, তাদের কাছে একটু দিয়ে দেবেন। 24 ঘন্টা চ্যানেলের বুমটা হারিয়ে গেছে।
কিশোর কুমারের মূর্তির পাদদেশে আজকে টালিগঞ্জের এই অভিনেতা কলাকুশলীদের এই প্রতিবাদ মঞ্চে সকলের একটাই বক্তব্য, যে জঘন্যতম অপরাধের শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতর। টালিগঞ্জের এই শিল্পী কলাকুশলী অভিনেতা অভিনেত্রীদের প্রতিবাদ মঞ্চ থেকে সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই উদ্মি চ্যানেলের পক্ষ থেকে গৌতম ব্যানার্জি। সামগ্রিক চিত্রটা যদি এই প্রতিবাদকে সমর্থন করেন, যদি এই প্রতিবাদকে যৌক্তিকতা আছে বলে মনে করেন, তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন এবং ভিডিওটিকে ছড়িয়ে দেবেন বিভিন্ন প্রান্তে। প্রতিবাদ মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলা চলচ্চিত্র জগতের সুপারস্টার তথা এমপি দীপক অর্থাৎ দেব।
সমাজের সর্বস্তরের মানুষের মতন আমরা যারা অভিনয় শিল্পের সঙ্গে যুক্ত তারাও চাই শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে সংগঠিত এই ধরনের জঘন্যতম অপরাধের চরমতম শাস্তি হোক, দোষীরা প্রকাশ্যে আসুক, রাজনীতিতে দুর্বৃত্তায়ন বন্ধ হোক, সমাজে প্রতিটা মানুষের সামাজিক নিরাপত্তা সুরক্ষিত হোক। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দেবেন। প্রতিবাদী ঝড়কে চতুর্দিকে ছড়িয়ে দিন, যাতে আগামী দিনে কোনো মায়ের কোল এভাবে খালি না হয়। Are you with me চ্যানেলের পক্ষ থেকে টালিগঞ্জের কিশোর কুমারের মূর্তির পাদদেশে সংগঠিত অভিনয় শিল্পীদের এই প্রতিবাদ মঞ্চের চিত্র তুলে ধরলাম গৌতম ব্যানার্জি। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।